আশ্রম পাড়ায় ঘটনায় স্তম্ভিত স্থানীয় বাসিন্দারা জানা গেছে নন্দিতা রায়ের বাড়িতে ভাড়া থাকা জগন্নাথ দাস গত রাতে স্ত্রী বিউটি দাসকে শ্বাসরোধ করে হত্যা করেন সূত্রের খবর ভাড়া ঘুরে বসবাস করতেন তারা প্রায় দু বছর ধরে স্থানীয় সূত্রে জানা যায় গভীর রাতে দম্পতির মধ্যে বৎসা শুরু হয় এরপরই ঘটে মর্মান্তিক এই হত্যাকাণ্ড পুলিশের প্রাথমিক অনুমান পারিবারিক অশান্তির জেরেই এই হত্যাকাণ্ড ঘটেছে তবে ঘটনার প্রকৃত কারণ জানতে চলছে জোর তদন্ত ইয়া আশ্রমপাড়া আমতলি আশ্রমপাড়া সকালবেলা জগন্নাথ আমাকে ডাকতেছে ইয়া বোদি একটু দেখে তো এরপরে আইতাসি আমার পাশের করে লইয়া আমি গেছি করে সকালবেলা দুনুজন উঠা এক গেছি গিয়ে দিয়ে জগন্নাথ ভুলটি ডাকাইতেছে বলটি উঠো না ভুলটি কথা কোনা এতিটুকুই

জগন্নাথ দাস ওনার ওয়াইফকে বিউটি দাস যার নাম ওয়াইফকে যে আশ্রম পাড়াতে ওরা যে রেন্টেড বাড়িতে থাকতো ওইখানে ওয়াইফকে হত্যা করেছে তো সেই মূলে আমরা একটা ইনভেস্টিগেশন স্টার্ট করেছি স্টার্ট করে যেন যে হাজব্যান্ড যার এগেনস্ট এলিগেশনস আছে জগন্নাথ দাসকে আমরা কাস্টোডিতে নিয়েছি ওনার ইন্টারিগ্রেশন চলছে আর যেন বিউটি দাস বিউটি দাসকে ওদের ওনার বডির পোস্টমর্টাম এক্সামিনেশনের জন্য আমরা অ্যারেঞ্জমেন্ট করছি হসপিটাল আছে টিএমসি হাপানিয়াতে আর বাকি এখানে যে রেন্টেড হাউস যেখানে আস সেখানে আমরা ফরেনসিক টিম এসছে ডক স্কোয়াড এসছে সে পিও এরিয়াটা ভালোভাবে স্যার আমরা সার্চ করে দেখছি যাতে কিন্তু ফার্দার এভিডেন্স থাকে সেগুলি আমরা কালেকশন করছি এখন পর্যন্ত একটা পিএম রিপোর্টটা যদি আসে তখন এটা বোঝা যাবে বাকিটা ডিটেইলসটা যাকে আপনারা আদ করেছেন ওকে জিজ্ঞাসাবাদ করেছেন ওনার জিজ্ঞাসাবাদ অলরেডি চলছে তো উনি বাকি এটা আমরা পুরো জিজ্ঞাসাবাদ শেষ করে বলবো তো এখন পর্যন্ত যতটুকু শোনা গেছে অনেক সময় আমার হাজবেন্ড ওয়াইফের মধ্যে ঝগড়া চলতো যে সেটা যেটা ভাড়া প্রতিবেশীর থেকে শোনা গেছে তো সেটার বেসিসে আমরা ইনভেস্টিগেশনটা করছি রিপোর্ট নিউজ 365 ডে ত্রিপুরা